হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, এসেছি ভিন্ন কিছু নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কি করে ফাইভ স্টার হোটেলগুলোতে চিকেন ম্যারিনেট করে সংরক্ষণ করা হয়। তো চলুন, চিকেন ম্যারিনেট করে সংরক্ষণ করার জন্য আমরা এখানে কি কি মশলা ব্যবহার করব সেগুলো দেখাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ছয়শো গ্রাম চিকেন, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন পরিমাণ। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। চিকেন ম্যারিনেট করার জন্য আমি বেশ কিছু মশলা ব্যবহার করব, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা ও হাফ চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। নিয়ে নিচ্ছি ছোট এক চামচ জিরা গুঁড়ো। এরপর নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, নিয়ে নিচ্ছি ছোট চামচ ধনিয়া গুঁড়ো। আমি অনেকগুলো মশলা ব্যবহার করছি এখানে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আমি এক এক করে সবগুলো উপকরণ মুরগির মাংসের সঙ্গে দিয়ে নিচ্ছি। আপনারা ম্যারিনেট করার আগে মশলাগুলোকে সবগুলো হাতের কাছে নিয়ে নেবেন, তা না হলে বাদ পড়ে যাবে। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। ম্যারিনেট করে আপনারা দশ বারো দিন পর্যন্ত বা তার বেশি ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই ম্যারিনেট পদ্ধতিটা আপনাকে বেশ উপকৃত করবে। আপনি যখন তখন আপনার ঘরের বাচ্চাদের বা গেস্ট আসলে ফ্রাই করে খাওয়াতে পারবেন। নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। আমি সবগুলো উপকরণই এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি ও এখন নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। আমার সবগুলো উপকরণই প্রায় দেয়া হয়ে গেছে। এ পর্যায়ে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব।
ম্যারিনেট করে মাংসটাকে রেখে পরে যখন আপনি আপনার পছন্দ মতো ফ্রাই করতে করে খাবেন বা রান্না করে খাবেন, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। আপনি এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবেন, আপনার প্রয়োজন মতো ফ্রাই করে বা রান্না করে খাবেন।